আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব গ্রিল চিকেন। এই গ্রিল চিকেনটা আমি আমার নিজস্ব রেসিপিতে তৈরি করছি। আমি এখানে একটি বড় সাইজের ব্রয়লার চিকেন নিয়ে নিয়েছি। যেহেতু চিকেনটা বেশ বড় সাইজের ছিল সেজন্য এটাকে আমি 4 টুকরো না করে মাঝারি সাইজের কয়েকটি টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এখানে দিচ্ছি সয়া সস, দিচ্ছি ওয়েস্টার সস। যে কোনো চিকেন রেসিপিতে ওয়েস্টার সসটা দিতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি এখানে দিচ্ছি বারবিকিউ সস। যেহেতু এখানে বারবিকিউ সস দিয়েছি সেজন্য এটাকে বারবিকিউ চিকেনও বলা যেতে পারে। দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ, দিচ্ছি অনেকটা পরিমাণ টমেটো সস, দিচ্ছি চিনি। এখন এখানে দিচ্ছি আমার হাতে তৈরি করা গরম মশলা। এই গরম মশলার রেসিপিটা আমি পরে একদিন দেখিয়ে দিব। দিয়ে দিচ্ছি টক দই। এখন এটাকে আমি মেরিনেট করব। এটাকে মেরিনেট করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি আচার এবং আচারের তেল। এটা প্রথমে দিলে তেলটা ফার্স্টে যদি দেওয়া হতো তাহলে হয়তো মশলাটা ভিতরে ঠিকমতো ঢুকতো না, এই জন্য আমি তেলটা এবং আচারটা পরে দিচ্ছি। যেহেতু চিকেনের পিসটা বেশ বড় ছিল তাই আমার পরে মনে হলো মাঝখানে একটু কেটে দিলে ভালো হয়, মশলাটা ভালোভাবে ঢুকবে। এই জন্য আমি পরে মাঝখান দিয়ে ছুরি দিয়ে একটু একটু করে কেটে দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি প্রত্যেকটা পিসই মাঝখান দিয়ে কেটে দিয়েছি, এতে মশলাটা খুব সুন্দর করে ঢুকবে। এখন এটাকে আমি আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি মিনিমাম 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিব। 2-3 ঘন্টা পর আমি এটাকে বের করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হাই থাকবে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব না। 5-7 মিনিট পর আমি এটাকে উল্টে দেব। প্রথমেই যদি এটাকে ঢেকে দেওয়া হয় তাহলে অনেকটা পানি বের হয়ে যাবে, মশলাটা ছড়িয়ে যাবে। এই জন্য আমি প্রথমে না ঢেকেই কিছুক্ষণ ভেজে নিব। আমি 5-6 মিনিট পরে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পরও আমি আবারও 5-6 মিনিট একটু ভেজে নিচ্ছি। যখন মশলাটা একদম চিকেনের সাথে সুন্দর মতো লেগে আসবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি একদম কম আঁচে রান্না করে নিব। চিকেনটা মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু চুলার আঁচটা বাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিব। দেখুন কি সুন্দর কালার এসেছে। এই তো আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে এটাকে একটু ভেজে নিব। ভাজার পর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে দেখুন। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। এই অবস্থায় চিকেনটা খাওয়া যাবে, তবে আমি এটাকে আরেকটু টেস্টি করার জন্য আমি যে মশলাটা ছিল মশলাটা আমি এখানে একটু তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এখন সেই মশলাটার মধ্যে আমি ভাজা চিকেনটা দিয়ে দিচ্ছি। এখন চিকেনটা মশলাটা একসাথে মিক্স করে নিচ্ছি।
এই মশলাটার সাথে চিকেনটা মিক্স করে নিলে চিকেনটা অনেক বেশি জুসি হবে এবং চিকেনটা খেতে ড্রাই লাগবে না। আমি এখানে মশলাটার 4 ভাগের 3 ভাগ মশলা দিয়েছিলাম আর একটু মশলা আলাদা রেখে দিয়েছিলাম। সেই মশলাটা আমি আবার ফ্রাই প্যানে দিয়ে সেখানে কিছু গাজর, ক্যাপসিকাম এবং পেঁয়াজ মোটা মোটা করে কেটে এখানে দিয়ে দিয়েছি। যেহেতু মশলাটার মধ্যে সব রকমের লবণ দেয়া ছিল, এজন্য এক্সট্রা আমি আর লবণ দেইনি। আমি মশলার সাথে এটাও একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই ভেজিটেবলটা দিয়ে চিকেন পরোটা সব একসাথে মিক্স করে খেতে কিন্তু দারুণ লাগবে। এই তো রেডি হয়ে গেছে আমার চিকেন গ্রিল। আমি পরোটাটা বাহির থেকে কিনে এনেছিলাম আর এই তো রেডি আমার মজাদার ভেজিটেবল। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, সবাই ভীষণ পছন্দ করে খেয়েছে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি ফলো, লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ।